ফের এক ফ্রেমে Sona Saha ও Pratik Sen, বিয়ের কি সুখবর আসছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার এক্কা দোক্কা ধারাবাহিকে Sona Saha ও Pratik সেনের জুটি দর্শকদের মধ্যে ছিল দারুণ জনপ্রিয়। ধারাবাহিকের গল্প যত এগিয়েছে তাদের সম্পর্ক অনস্ক্রিনে যেমন আবেগঘন, অফস্ক্রিনেও তেমন বন্ধুত্বপূর্ণ। কাজের ফাঁকে মাঝে মাঝে একসাথে রিল ভিডিও বানাতে দেখা যেত দুজনকে। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সোনার একটি পোস্ট ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ক্যাপশনে তিনি লিখেছেন, সামথিং is cooking. দর্শকেরা এখন আন্দাজ করছেন এক্কা দোক্কার পর কি তাদের রিয়েল লাইফেও সম্পর্কের নতুন মোড় আসছে? বিয়ে কি হবে তাদের, তা এখনই স্পষ্ট নয়, কিন্তু এই পোস্ট পরিপ্রেক্ষিতে এক নতুন অধ্যায়ের সম্ভাবনা সকলেই অনুভব করছে। অনেকেই বলতে শুরু করেছে হয়তোবা বাস্তব জীবনে তারা বিয়ের পিঁড়িতে বসবে। হ্যাঁ বন্ধুরা, টেলিপাড়ার সূত্রে তেমনই খবর। Sona Saha ও প্রতীকের চার হাত এবার এক হতে চলেছে। তোমরা কে কি খুশি এই খবরটি জেনে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।